দেশের সবচেয়ে খারাপ ফলাফল কুমিল্লা শিক্ষা বোর্ডে। পাশ করেছে অর্ধেকেরও কম পরীক্ষার্থী। সবচেয়ে কম পাশের হার নোয়াখালী জেলায়। ভরাডুবি হয়েছে ইংরেজি আর উচ্চতর গণিতে। নয়টি শিক্ষা প্রতিষ্ঠানে পাশ করেনি কেউ। এই ফল বিপর্যয় মানতে পারছে না বোর্ড কর্তৃপক্ষ।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
কুমিল্লা শিক্ষা বোর্ডে এইচএসসি পরীক্ষার ফলাফলে পাশের হার আটচল্লিশ দশমিক আট ছয় শতাংশ, যা দেশের নয়টি শিক্ষা বোর্ডের মধ্যে সবচেয়ে কম। বেশিরভাগ পরীক্ষার্থী ফেল করেছে ইংরেজি, গণিত আর আইসিটিতে। শিক্ষার্থী ও অভিভাবকরা বলছেন, প্রশ্ন কঠিন ছিল, তার উপর চব্বিশের গণ আন্দোলন আর অমনোযোগিতায় এমন বিপর্যয়।
এবার আমাদের প্রশ্ন অনেক কঠিন হয়েছে, এটা সবাই বলতেছিল যে গ্রুপ বাংলা ইংরেজি এটা একটু সহজ হয়েছে, কিন্তু গ্রুপ সাবজেক্টগুলো অনেক কঠিন হয়েছে।
ছাত্রছাত্রীরা যদি এই রেগুলারলি পড়াশোনা করে বা যে সাবজেক্টগুলো একটু ডিফিকাল্ট ওগুলো যদি প্রতিনিয়ত মানে চর্চা করে তাহলে ইনশাল্লাহ তারা ভালো করবে।
কুমিল্লা শিক্ষা বোর্ড থেকে নিরানব্বই হাজার পাঁচশো ছিয়াত্তর জন শিক্ষার্থী পরীক্ষায় অংশ নেয়। পাশ করেছে আটচল্লিশ হাজার ছয়শো সাতান্ন জন। ছেলেদের তুলনায় মেয়েরা ভালো করেছে এবার। কমেছে জিপিএ ফাইভ। পাশের ক্ষেত্রে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা এগিয়ে।
বিষয়ভিত্তিক জ্ঞান অর্জন করতে হবে, তাকে নির্দিষ্ট প্রশ্নের উত্তর করতে হবে, তাকে পাশ করে আসতে হবে। তো এই যে অটো পাশের যে আন্দোলনের যে প্রভাবটা, এইভাবে আন্দোলন করে যে সব সব কিছুর জন্য তো আন্দোলন।
নিশ্চয়ই সেখানটা কোথাও না কোথাও একটা গ্যাপ আছে, সেই গ্যাপটা বোর্ড কর্তৃপক্ষ খুঁজে বের করতে হবে। যদি বের করা যায় তাহলে শহর এবং মফস্বলের যে ডিসক্রিমিনেশন সেটা যাবে, মেধার সঠিক মূল্যায়ন হবে।
বোর্ড যে তাদের যে দায়িত্ব যথাযথ যে যা পায় সে যাতে তার প্রাপ্যটা পায়, এক্সামিনারদেরকে ওইভাবে কথা বলেছে। এই ফলাফলটা আমাদের জন্য আমাদের জন্য আমাদের ছাত্রদের লেখাপড়ার টেবিলে তারা চলে যাবে।
বোর্ড কর্তৃপক্ষ একে ফল বিপর্যয় বলতে রাজি নয়। পাশের হার কমে যাওয়া সহ শতভাগ পাশ না করা শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে জবাবদিহিতার আওতায় আনার আশ্বাস তাদের।
স্টুডেন্টদের নিজেদেরও ইয়ে থাকতে পারে, ল্যাকিং থাকতে পারে যে তারা আসলে সময় দিতে পারছে না, বুঝতে পারছে না, যেখানে যে তাদের কোয়ারিটা দরকার আছে সেটা মিট আপ করতে পারছেন না, সেই কারণেও হতে পারে। যারা আমরা আমার যেই সব প্রতিষ্ঠানগুলো খারাপ করেছে সেই সব প্রতিষ্ঠানের সাথে আমরা কথা বলবো, তাদের কাছে আমরা ব্যাখ্যা চাইবো।
সকলের সহযোগিতায় আমার বিশ্বাস যে সুষ্ঠু এবং নকলমুক্ত পরিবেশে পরীক্ষা সম্পন্ন হয়েছে। আপনারা এই বিষয়ে একমত হবে, যার কারণে আমাদের পরীক্ষার ফলাফলে একটা প্রকৃত চিত্র উঠে এসেছে বলে আমরা মনে করি।
গত বছর কুমিল্লা শিক্ষা বোর্ডে পাশের হার ছিল একাত্তর দশমিক এক পাঁচ শতাংশ। পরীক্ষায় অংশ নিয়েছিল এক লাখ বারো হাজার শিক্ষার্থী। খোকন চৌধুরী, Jamuna news, Comilla.